আওয়ামী লীগ সরকার বা সেখানে সরকার যখন ছিল ওই সময় থেকে মূলত তারা সিট ব্যবসার জন্য এবং আমাদের এই জাতিকে একটা অশিক্ষিত জাতি তৈরি করা হিসেবে তৈরি করার জন্য মূলত সেখানে ভর্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়। আপনি নিজেরাই বলেন, সেখানে ভর্তি পরীক্ষা যদি আসলে বাজে হইতো কেন অন্যান্য স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তি পরীক্ষা, এমনকি আমাদের দেশ চালাচ্ছে বিসিএস যারা বিসিএস পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে এই মেধাবীরা চালাচ্ছে, ওখানে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ রয়েছে, কেন ঢাবিতে থাকতে পারে না? ঢাবি একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। ঢাবি চললে দেশের ট্যাক্সের মাধ্যমে, জনগণের ট্যাক্সের মাধ্যমে, অর্থাৎ ঢাবিতে বা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় সিস্টেম এমন হওয়া উচিত যা স্টুডেন্টের জন্য মঙ্গলজনক, জনগণের জন্য মঙ্গলজনক। দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা সুযোগ না দেওয়া এটা অবশ্যই মঙ্গলজনক হওয়ার কথা না, মঙ্গলজনক না। আমরা তো এখানে সিট চাচ্ছি না, আমরা এখানে একটা সুযোগ চাচ্ছি আমাদের মেধাকে মূল্যায়ন করার জন্য। বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা জানি কোটা আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে আমরা বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ তৈরির জন্য আন্দোলন করেছি এবং ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, কিন্তু তার তৈরি করা সিস্টেমের এখনও পতন হয়নি। ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা লগ্ন থেকে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ ছিল, কিন্তু ফ্যাসিবাদী সরকারের আগমনের পর থেকে চোদ্দ পনেরো সাল থেকে মূলত এই সিস্টেমটা সরিয়ে দেওয়া হয়, যেটা একটা বৈষম্য। ঢাবিতে সেকেন্ড টাইম বা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ বাদ দেওয়ার মাধ্যমে মূলত পরোক্ষভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়দের আরও বেশি প্রমোট করা হচ্ছে। একটা ইয়া স্টুডেন্টদের শিক্ষা, তাতে মৌলিক অধিকার, তা থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। এবং এই শিক্ষা যে মৌলিক অধিকার তা যেন আমরা পাই, এর জন্য মূলত এই দাবি করছি। এবং ইনশাল্লাহ বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমাদেরকে প্রত্যেক স্থল থেকে বৈষম্য দূর করতে হবে, এই ফ্যাসিবাদী সরকারের তৈরি করা সিস্টেমটা দূর করতে হবে। এবং এর জন্য আমরা স্টুডেন্টরা এখানে মূলত এই যে একটা সিস্টেম যাতে তৈরি করছে, বৈষম্য করছে, এটা দূর করার জন্য মূলত আমরা এখানে আসছি।